আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। আজ আমরা এমন এক ভূরাজনৈতিক সংকেত নিয়ে কথা বলবো যা শুধু বাংলাদেশ নয়, গোটা দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যের গল্পটাকেই হয়তো নতুন করে লিখে দিচ্ছে। গভীর জলের নিচে যেমন লুকিয়ে থাকে মহাদেশগুলোর টেকটনিক প্লেটের নড়াচড়া, তেমনি সাম্প্রতিক কিছু দৃশ্যমান ঘটনা পর্দার আড়াল থেকে এক বিশাল পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, যার ঢেউ এসে আছড়ে পড়ছে বাংলাদেশের ভূরাজনৈতিক কিনারায়। ভাবুন তো একবার, এক দেশের পারমাণবিক মিসাইল বহনে সক্ষম যুদ্ধজাহাজ এসে নোঙর করেছে আরেক দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দরে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা শুধু বন্ধুত্বের নিছক শুভেচ্ছা সফর নয়, এর ভেতরে লুকিয়ে আছে এক গভীর কৌশলগত বার্তা। আর সেই বার্তাটা কার দিকে? আমরা সবাই জানি, ভূরাজনীতির খেলায় শত্রু বা মিত্র কেউ চিরস্থায়ী হয় না, চিরস্থায়ী থাকে শুধু জাতীয় স্বার্থ। আর বাংলাদেশের বর্তমান জাতীয় স্বার্থের হিসেব নিকেশ, সেই স্বার্থের পাল্লাটা যেন এখন প্রতিবেশী এক বৃহৎ শক্তির দিক থেকে ঝুঁকে অন্যদিকে সরছে।